নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। বৃহস্পতিবার কাঁকসার বাঁশকোপার বেসরকারি কারখানার গেটের সামনে কাজের দাবিতে ধর্নায় বসে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে বচসা শুরু হয়। ফলে 40 জন বিক্ষোভকারীকে আটক করে কাঁকসা থানার পুলিশ।
কাজের দাবিতে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে গিয়ে আটক প্রায় 40 জন গ্রামবাসী। বৃহস্পতিবার কাঁকসার বাঁশকোপা গ্রামের বাসিন্দা বাঁশকোপার একটি বেসরকারি কারখানার গেটের সামনে স্থানীয়দের কাজের দাবিতে ধর্নায় বসে। কারখানার গেট আটকে স্থানীয়দের বিক্ষোভের জেরে কারখানায় কোনো যানবাহন প্রবেশ করতে পারেনি। স্থানীয়দের অভিযোগ, আগেও বহুবার কাজের দাবিতে তারা বিক্ষোভে বসলেও কারখানা কর্তৃপক্ষ কাজের বিষয়ে তাদের কোনো লিখিত প্রতিশ্রুতি দেয়নি। তাই বাধ্য হয়ে আজ সকাল থেকে কারখানার গেটের সামনে গ্রামবাসীরা ধর্নায় বসে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে গ্রামবাসীদের বচসা শুরু হয়ে যায়।
আমাদের জীবন আছে কি না?
কাঁকসা থানার পুলিশের পক্ষ থেকে কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসার কথা বলা হলে গ্রামবাসীরা তা না মানলে প্রায় 40 জন বিক্ষোভকারীকে আটক করে কাঁকসা থানার পুলিশ।
আজকে ছেলে মেয়েদের এইভাবে বসে আছে, আমরা চাইছি ছেলে মেয়েরা কাজ পাক। আমাদের গ্রামে জমি জায়গা সবই গেল, এখন ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না। তার জন্য অভিযোগ করছি যে জিসে সবাই কাজ করুক, আমরাও কাজ করি। ছেলেরা আজকে বসে আছে, তার জন্য আমরা এই অভিযোগটা করেছি। আমাদের গ্রামে জমি জায়গা সবই দেওয়া হলো, আমরা কালি ধুলো বালি সবই খাচ্ছি, মানুষ অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, তাহলে কেন আমরা কাজ পাবো না?
করি আমরাও, কিন্তু আমাদেরও তো ক্ষতি হচ্ছে। কিন্তু কেন হচ্ছে? আমাদের গ্রামে যে অনেক অনেক ছেলেরা বসে আছে, অনেক ছেলে কাজ পায় নাই, কারোর স্বামী মরে গেছে, তার বাড়ির ছেলে উপযুক্ত আছে সেও পাচ্ছে না। এই আমরাও কাজ করছি, কিন্তু আমাদেরও ক্ষতি হচ্ছে। আমরাও চাই না যে আমাদেরও কাজটা ক্ষতি হোক।
আজ থেকে প্রায় 10 বছর আগে বাঁশকোপা গ্রামের স্থানীয়রা যে সকল জমিতে চাষাবাদ করত, তারা আগামী প্রজন্মের কথা ভেবে শুধুমাত্র জমি দিয়েছিল এই কারখানা করা। তা যদি নিজেদের চাষাবাদ ছেড়ে জমি দেয় একটা শিল্প তৈরি করার জন্য, আমার মনে হয় না বাঁশকোপা গ্রামের মানুষ কারখানার কোনো ক্ষতি চাইবে। বরং বাঁশকোপা গ্রামের মানুষ চাই, ভেবেছিল যে আগামী প্রজন্মের আগামী ফিউচার বেটার হবে, আগামী যে আমাদের দাদু তার দাদুরা যে সকল জমি দিয়ে গেছে, তারা ভেবেছিল আমাদের ছেলে তার নাতিরা বেকার থাকবে না, এই কর্মসংস্থানের দাবির জন্য তারা জমি দিয়েছিল। আমার মনে হয় না যে এটাতে কোনো কারখানার ইফেক্ট পড়বে বা কারখানার কোনো ক্ষতি হবে।
আসছি পরের খবরে। বৃহস্পতিবার সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা কাঁকসার মানিকাড়া এলাকার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাঁকসা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে।
এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কাঁকসার মানিকাড়া এলাকায়। আজ সকাল 7টা নাগাদ মানিকাড়া এলাকার সেচখালের পাড়ে জঙ্গলে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। স্থানীয়রা কাঁকসা থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃতের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদেহের হাত পা বাঁধা অবস্থায় ছিল। তবে মৃত ব্যক্তি স্থানীয় নয় বলেই দাবি এলাকাবাসীর। মৃত ব্যক্তির পরিচয় জানতে আশেপাশের এলাকায় খোঁজ খবর শুরু করেছে কাঁকসা থানার পুলিশ। মৃতদেহটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়।
আসছি পরবর্তী খবরে। চাঞ্চল্যকর ঘটনা, বাড়ি থেকে গুনিনকে ডেকে নিয়ে গিয়ে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশীর এক বাসিন্দার বিরুদ্ধে। ঘটনা মথুরাপুর থানার মুকুন্দপুর এলাকার।
গুনিনকে ঝাড়ফুঁক করার জন্য বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশী গ্রামের এক বাসিন্দার বিরুদ্ধে। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মথুরাপুর থানার মুকুন্দপুর এলাকায়। মৃত ব্যক্তি বাবলু পাহাড়ি মথুরাপুর থানার মাধবপুরের বাসিন্দা। মৃতের পরিবারের লোকজনের অভিযোগ, মাধবপুর এলাকার বাসিন্দা লক্ষ্মী হালদার তার নিজের মেয়ের অসুস্থ থাকায় বাবলু পাহাড়িকে বুধবার সকালে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। বাবলু পাহাড়ি এলাকায় গুনিন বলে পরিচিত। পরে লক্ষ্মী হালদারের বাড়ি থেকে বেলা 1টা নাগাদ বাবলু পাহাড়ের মৃতদেহ উদ্ধার হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কোথায় এলাকায়। খবর দেওয়া হয় মথুরাপুর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ডায়মন্ড হারবার পুলিশের দেহ ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। অন্যদিকে এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে মথুরাপুর থানার পুলিশ। ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে মথুরাপুর থানার পুলিশ।
যে মা বলছিল, বলতে বাবার একজন এসে ডেকে নিয়ে গেছে, তার ভূতে চেপেছে। একবার এসেছিল আগে কাজ মানে বলে, আরেকবার এসে পা ফায়ে ধরে নিয়ে ডেকে নিয়ে গেছে।
চেপেছে বলে সকালবেলায় লোকটা ডেকে নিয়ে গেল। বলে উনি বলতে বলে আমি যাবুনি, বলে তুমি ডাক্তার ফাক্তার দেখাও, বলে ডাক্তার দেখি, ডাক্তার ওষুধ খাওয়াচ্ছি, কিচ্ছু হয়নি। তা ও তখন বলতে যে বলে আমি তখন বলতে আমি যাই দেখো, বলে বলে খিঁচতেছে, ভুলভাল বকতে আয় বলে আমার মেয়ের এরকম ছোটোবেলার একটা অসুখ হয়েছিল, আর নার্ভের সমস্যা ওরকম হয়। আর ও নার্ভের সমস্যা তুমি দেখেছো একবার হয়নি যখন তুমি আর যেওনি, সেরকম বললাম আমি। আমার কথা নেই উনি, আমার কথা নেয় না।
সেপ্টেম্বরের 5 তারিখটি বিশ্ব শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। মূলত এই দিনটিতে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিশিষ্ট শিক্ষাবিদ সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পালন করা হয় এবং এই দিনটি উদযাপনের মাধ্যমে শিক্ষকদের স্বীকৃতি প্রদান করা হয়।
5ই সেপ্টেম্বর বিশ্ব শিক্ষক দিবস, যা প্রতি বছর বিশেষ উদযাপন আর সম্মানের সাথে পালিত হয়। এই দিনটি মূলত ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিশিষ্ট শিক্ষাবিদ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে পালন করা হয়। 1995 সাল থেকে ইউনেস্কোর পক্ষ থেকে বিশ্বব্যাপী এই দিবসটি উদযাপনের মাধ্যমে শিক্ষকদের অবদানের স্বীকৃতি প্রদান করা হয়। বছরের এই বিশেষ দিনে পশ্চিমবঙ্গের সব শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষকদের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শনের জন্য নানান অনুষ্ঠান আয়োজন করা হয়। শিক্ষক দিবসের প্রাক্কালে আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব এই বিশেষ দিনের গুরুত্ব, এর সামাজিক প্রভাব এবং ভবিষ্যতের সম্ভাব্য পরিণতি নিয়ে। সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি ভারতের এক অবিস্মরণীয় শিক্ষাবিদ এবং রাষ্ট্রপতি ছিলেন, তার জীবন ও কর্মে আমাদের শিক্ষা ব্যবস্থার আধুনিকরণ এবং শিক্ষা ক্ষেত্রের উন্নয়ন ঘটিয়েছেন। তার জন্মদিন 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। রাধাকৃষ্ণের জীবনের অন্যতম প্রধান দিক ছিল তার শিক্ষার প্রতি অদম্য ভালোবাসা ও অঙ্গীকার। তিনি শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের মর্যাদা বৃদ্ধির জন্য অনবদ্য কাজ করেছেন। তার শিক্ষাদানে দক্ষতা, পৃষ্ঠপোষকতা ও দার্শনিক চিন্তা ভাবনার জন্য তিনি সকলের কাছে সম্মানিত।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন 3টায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার, পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।